বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো mini kimaparatha. আর এই kimaparatha তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। kimaparatha তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের কিমা তৈরি করে নিতে হবে। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রান্না করা সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। চুলার আঁচ লোতে রেখে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো মশলাটা ভেজে নিতে হবে। এতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দুই মিনিট পর মশলাটা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিব দুশো গ্রামের মতো গরুর গোস্তের কিমা। কিভাবে সহজে কিমা তৈরি করা যায় তার একটা ভিডিও আমি আগেই আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কিমাটা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। কিমা থেকে পানি উঠবে, সেই পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চিমটির মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর কাপ পানি। পানিটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে। এবার ঢাকনাটা খুলে নিব। এই পর্যায়ে কিন্তু পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিব হাফ চা চামচ লেবুর রস, দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ কুচি। আপনারা জাল বেশি পছন্দ করলে কাঁচামরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, আর বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচামরিচটা বাদ দিতে পারেন। এবার হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক থেকে দুই মিনিটের মতো। এক থেকে দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু কিমাটা তৈরি হয়ে গিয়েছে। এবার paratha তৈরি করার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে দিয়ে দেব এক কাপের মতো আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও পরোটাটা তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এবার চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে কুসুম গরম পানি। একটু একটু করে পানি দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা আটার ডো তৈরি করে নিতে হবে। এবার আটার ডোটা নিয়ে বোর্ডের উপরে লম্বা করে সেখান থেকে আমি পাঁচটার মতো রুটি তৈরি করে নিব। সেখান থেকে একটা ডো নিয়ে রুটি বেলার সুবিধার্থে সামান্য পরিমাণের আটা দিয়ে বেলুন দিয়ে বেলে ছোট একটা রুটি তৈরি করে নিতে হবে। এরকম করে সবগুলো রুটি আমি তৈরি করে নিব।
এবার একটা বোর্ডের উপরে আমি ছোট দুইটা বাটি নিয়েছি, বাটিটার উপরে দিয়ে দিব রুটিটা। রুটিটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিব তৈরি করে রাখা কিমা। কিমাটা দিয়ে দেওয়ার পর এবার এর উপরে দিয়ে দিব মোজারেলা চিজ। চিজ দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। চিজটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এবার ভিডিওতে দেখা অনুযায়ী আপনারা রুটির সাইজের যে বাড়তি অংশটা আছে সেটা একসাথে এনে চেপে চেপে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে একটু চেপে চেপে আর একটু বড় করে নিতে পারেন। এবার এরকম করে সবগুলো আমি তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নিয়ে নেওয়ার পর এবার আমি পরোটাগুলোকে ভাজতে চলে যাব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব তিন টেবিল চামচের মতো রান্না করা সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর ফ্রাই প্যানটা ধরে আমি একটু তেলটা ছড়িয়ে দিব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে সেই পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা পরোটাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে দুই দিক দিয়েই গোল্ডেন ব্রাউন করে পরোটাগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে দুই দিক দিয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এরকম করে সবগুলো পরোটা আমি ভেজে নিব। খুব সহজে তৈরি হয়ে গিয়েছে kimaparatha. পরোটাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার। আজকের kimaparatha টমেটো সস দিয়ে আমি সার্ভ করেছি। বাসায় কিভাবে টমেটো সস তৈরি করতে হয় তার একটা ভিডিও আগেই আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজকের কিমা পরোটা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।